আমাদের ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়েছে। দর্শক, বাংলাদেশের সাথে বাংলা ওয়াশ হওয়ার পর একই বললেন রশিদ খান। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আজ আফগানিস্তানকে হোয়াইট করার লক্ষ্যেই মাঠে নেমেছিল বাংলাদেশ, কেননা আগের দুই ম্যাচ জিতে এর আগে সিরিজ নিশ্চিত করে ফেলেছিল বাংলাদেশ। তাই আজ বাংলাদেশ হারলেও সমস্যা ছিল না, তবে আফগানিস্তানকে হারাতে পারলে নতুন ইতিহাস গড়বে জাকিররা। তাই তো আজ তাদেরকে শুরুতে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছিল জাকির আলী। এতে মাত্র একশো তেতাল্লিশ রান করেছিল। এ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তানজিদ তামিম দুর্দান্তভাবে শুরু করেন। পারভেজ হোসেন ইমন ব্যর্থ থাকলেও তবে শেষ পর্যন্ত সাইফ হাসানের অবিশ্বাস্য জড়ো ইনিংসে আফগানিস্তানকে আঠারো ওভারেই হারিয়ে ম্যাচ ছিনিয়ে নেয় বাংলাদেশ দল, যেখানে আটত্রিশ বলে চৌষট্টি রান করে not out ছিলেন সাইফ হাসান। এদিকে বাংলাদেশের সাথে বাংলা ওয়াশ হওয়ার পর রশিদ খান বলেন, আমাদের ক্ষমা করে দেন, আমরা বেশি অহংকারী করেছিলাম, তাই আজ আমাদের অহংকারের পত্তন ঘটেছে। আর কখনো কাউকে ছোট করে দেখব না। বাংলাদেশ আমাদের থেকে শক্তিশালী, আজ থেকে আমি এটাই মেনে নিলাম।